পাচার সাম্রাজ্যের বিস্তার দক্ষিণ জেলার ভারত বাংলা বিভিন্ন সীমান্ত এলাকা জুড়ে। কাপড় থেকে শুরু করে জীবনদায়ী ঔষধ, বিভিন্ন পণ্য সামগ্রী পাচারের পাশাপাশি বর্তমানে গোমাতা পাচার বাণিজ্য বাড়বাড়ন্ত। শাসক দলের নামধারী কিছু নেতা সহ কিছু সীমান্তরক্ষী বাহিনীদের ম্যানেজ করে চলছে পাচার বাণিজ্য। দক্ষিণ জেলার বিভিন্ন সীমান্ত দিয়ে চলছে গোমাতা পাচার। কাঁটাতার সীমান্ত এলাকা দিয়ে সীমান্তরক্ষী বাহিনীদের কঠোর নজরদারি থাকা সত্ত্বেও কিভাবে পাচার হচ্ছে ভারতীয় পণ্য সামগ্রী সহ গোমাতা, এ নিয়ে উঠছে প্রশ্ন। এখানেই শেষ নয়, বাংলাদেশ থেকেও বিভিন্ন অবৈধ জিনিসপত্র উঠছে কাঁটাতার সীমান্ত দিয়ে। অভিযোগ, সে সময় পাচার বাণিজ্যের কাজ চলে, সে সময় ঢিলেঢালা নজরদারি রাখে সীমান্তরক্ষী বাহিনীরা। এই পাচারকারীদের নাকি সীমান্তরক্ষী বাহিনীরা পাচারের সুযোগ করে গোপন লেনদেনের বিনিময়ে, এমনই গুঞ্জন রয়েছে। গত বৃহস্পতিবার রাতে বিলোনিয়া থানার ইন্সপেক্টর স্বপন সেনের নেতৃত্বে পুলিশ কর্মীরা উত্তর সোনাইছড়ি এলাকায় রুটিন মাফিক যানবাহন চেকিং করতে গিয়ে TR 03 K 1716 নম্বরের গরু বোঝাই গাড়ি আটক করে। বৈধ কোনো কাগজপত্র দেখাতে না পারায় পুলিশ গরু বোঝাই গাড়ি সিজ করা সহ গাড়ি চালক কামাল হোসেনকে গ্রেপ্তার নিয়ে আসে থানাতে। জানা যায়, জামজুরি বাজার থেকে হরিপুরে নিয়ে আসা হয় বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে। গাড়িতে 10টি গরু পাওয়া যায়। পুলিশ মামলা নিয়ে শুক্রবার দুপুরে আদালতে সোপার্দ করে আটক করা গরুসহ গাড়ি। অপরদিকে গাড়ি চালক কামাল হোসেনকে বেল বন্ডে থানা থেকে ছেড়ে দেয় পুলিশ। প্রকাশ্য দিবালোকে প্রতিনিয়ত দক্ষিণ জেলার বিলোনিয়া সহ এমনকি শান্তিরবাজার থানার সামনে দিয়ে গো বোঝাই গাড়ি ছুটছে। কর্তব্যরত পুলিশ বাবুদের যেমন হেলদোল নেই, তেমনই সীমান্তরক্ষী বাহিনীদেরও। গোমতী জেলার বিভিন্ন প্রান্ত, বিশেষ করে শালগড়া, খিলপাড়া, জামজুড়ি থেকে গোবোঝাই গাড়ি দক্ষিণ জেলা দিয়ে ছুটছে বিভিন্ন প্রান্তে। জানা যায়, শালগড়া এলাকার আব্দুল হাকিম বিভিন্ন বাজার থেকে গরু কিনে বোলেরো গাড়িতে বোঝাই করে পাচারের উদ্দেশ্যে পাঠিয়ে দিচ্ছে বিভিন্ন সীমান্তে, এমনই সূত্রে জানা যায়। কোথায় গোমাতার ভক্তরা, কোথায় বিশ্ব হিন্দু পরিষদ? এভাবে গোমাতা পাচার হওয়ার পরেও কেন চুপচাপ তামাশা দেখছে, এই নিয়ে প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে।
আজকে রাত্র আনুমানিক 9:30টার দিকে আমাদের থানার অফিসার এসআই স্বপন সেন এবং স্টাফরা নর্থ সোনাইছড়ি এলাকা থেকে একটা গরুর গাড়ি, বোলেরো গাড়ি ইয়ে করছে। চেকিংয়ের সময় গাড়িতে প্রায় 10টা গরু পাইছে। তো তখন তার কাছে সেরকম ভ্যালিড ডকুমেন্ট ছিল না, তাই এসআই স্বপন সেন এই গরুগুলি এবং গাড়িটা সিজ করে থানাত নিয়ে আসে। তারপরে এখানে আইয়া অ্যাজ পার রুলসে আপনি একটা কেস রেজিস্টার হয়েছে বিলোনিয়া থানাতে। তারপরে আমরা এই ড্রাইভারকে অ্যারেস্ট করছি আর গরুগুলিকে আমরা সিজ করছি। আজকে আমরা মানে কেস রেজিস্টার করে আমরা কোর্টে চালান দিতেছি।
এসেছিলেন?
অত রে জামজুরি বাজারের।
জামজুরি বাজার থেকে কোন নিয়ে যেতে লাগছিলেন?
অত রে হরিপুর।
হরিপুর।
হ্যাঁ, বাজারে।
ওখানে কি বাজার আছে নাকি?
না, বাজার নাই, এদিকে লোকাল মানুষে কিনছে গরু।
লোকাল
লোকাল মানুষ
হ্যাঁ হ্যাঁ, এদিকে লোকাল।
মানুষ কিনছে?
কাগজপত্র দিছে?
হ্যাঁ হ্যাঁ, কাগজপত্র আছে আছে।
হাসিল আছে? না, হরিপুরে যে যারা কিনছে তার কাছে নামে হাসিল আছে?
কে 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 কিনছে মানে?
আছে আছে আছে।
আচ্ছা, তো আপনার নাম কি?
আমার নাম হচ্ছে কামাল হোসেন।
গাড়ির মালিকের বাড়ি কোথায়?
শালগড়া।
নাম্বার কত গাড়ি?
TR 03 K 1716।
হরিপুরে যারা কিনছে তারা হাসিল আছে তার নামে?
আছে আছে আছে।
কতজনে কিনছে?
তো তারা তিনজনে কিনছে।
কয়টা গরু আছিল?
এনে বলদ আছে চারটা আর গাই বাচ্চা আছে ছয়টা।
তো তারা পুলিশে কি করছে?
তারা মনে করেন গায়ে কাগজপত্র ঠিক আছে, হাসিলও ঠিক আছে, ফাইন কার্ডও আছে। ওখানকার এদিকে থেকে মনে করেন এতগুলা গরু নিয়ে যাইতেছে, এটা তো অন্যায়।
মালিক কে?
গরুর মালিক।
হ্যাঁ,
গরুর মালিক তো আছে এদিকে, আমি তো সঠিক নাম জানি না এদিকে, আমি তো লোকাল টিপ দেই, এদিকে সঠিক নাম জানি না, নাম জানলে তো মনে করেন করতাম।
লুট করছে মানে জামজুরি বাজার থেকে।
হ্যাঁ, জামজুরি বাজার থেকে লোড হয়েছে।
তো।
আপনার বাড়ি কোনখানে?
আমার বাড়ি জামজুরি রাজনগর।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।